ছেলেদের জন্য দুটি ব্রেসলেটের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর প্রাইস কীরকম আসবে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ডলারে। আর এগুলোর ওজন 26 গ্রাম 76 পয়েন্ট থেকে শুরু করে আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন পাথরের ভেতরে ব্রেসলেটের সালমান খান স্টাইলের যে ব্রেসলেটগুলো আছে সেই স্টাইলের ব্রেসলেটগুলো দেখতে চেয়েছিলেন। তো আমাদের কাছে এখন বর্তমানে দুটি কালেকশন চলে আসছে। আপনারা যারা নিতে চান তারা খুবই দ্রুত সময়ের ভেতরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গহনাগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যারা কম বাজেটের ভেতরে চান তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। 26 গ্রাম 77 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। সো এই ডিজাইনগুলো আমরা আসলে প্রতি গ্রাম $3.5 হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে আজকের রেট গাইস। আর আপনারা অনেকেই চাচ্ছেন যে একটু বেশি বাজেটের ভেতরে ছেলেদের রূপার ব্রেসলেটের ডিজাইনগুলো, তো যারা একটু বেশি বাজেটের ভেতরে নিতে চান তারা এই ডিজাইনটি নিতে পারেন। 27 গ্রাম 99 পয়েন্ট, প্রায় 28 গ্রামের কাছাকাছি আছে গাইস। এগুলো প্রতিটি গ্রামই হচ্ছে আপনার $3.5, অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে 926। ইটালিয়ান যেই কালেকশনগুলোতে হলমার্ক করা থাকে আমাদের এই কালেকশনগুলোতে প্রতিটি কালেকশনেই কিন্তু হলমার্ক করা আছে। এই ডিজাইনগুলোতে আপনার কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। অনেকেই এরকম বিভিন্নভাবে কমপ্লেন করে আসছিলেন যে রূপার গহনা নিলে কালো হয়ে যায়, তবে এই ব্রেসলেটগুলোতে কালো হওয়ার চান্সটা খুব কম থাকবে।